এই যে আপু ভাইয়ারা, এইমাত্র, মা গো মা, কি লাড়াটা মারে রে, এটা একদম তেলাপিয়াটি একদম জিয়াতা, ঠিক আছে? এই যে আপু ভাইরা, কতগুলা মাছ কিনে নিয়ে এসেছি। মাছটি যদি আমার হাতে না ধুই, দেন কি লাফালাফিটা যে করে, উরি আল্লাহ রে আল্লাহ, লড়িস না, পুরাটা রান্নাঘর মাখাই লইতাছে। এইটি দেখেন বাড়িতে, এই যে এই মাছটি 600 টাকা কেজি নিছে এই মাছটি। এটি একদম টাটকা কিন্তু মাছটি। এই যে ছোট ছোট বাইলা, আর এই যে ডঙ্কু বাইলা, এরপরে চিংড়ি 600 টাকা কেজি, 1 কেজি আনছি। সাবাবের আব্বু, আমি, সাবাব গেছিলাম বাজারে, মাত্র বাজার থেকে আসলাম। এই টাটকা টাটকা তেলাপিয়া মাছ আনছি কতটি। এই যে এই জায়গায় আছে একটা ছোট শৈল মাছ, কাইটটা এই যে থুইছি। আর এই যে এই জায়গায় আছে দেশি শিং মাছ, এই মাত্র কাইটটা রাখলাম। এখন এটির কি করবো জানেন নি? এই যে ডিমটি বার করছি শিং মাছের। এখন এটিরে ফাড়ার মধ্যে ডইলে একদম চকচকা করিলাম, সাদা করবো, খালি কাটাটি ফালাইছি শিং মাছটি। আর এই জায়গায় একটা বড় একটা মির্গেল মাছ আছে, এই মাছটি আজকে কিনে নিয়ে আসলাম। এই মাত্র বাজারে গেছিলাম, শনি একটা বড় বাজারে গেছিলাম রাস্তার ওই পারে, এই মাছটি কিনে নিয়ে আসলাম। এটি এখন ভালো করে নিজের হাতে কাইটা কুইটা ধুইয়া, এই যে কাইটা কুইটা ভালো করে লবণ দিয়া বাইরাইয়া ডুলা দা বাইরাইয়া ধুইয়া তারপরে ফ্রিজে রাখবো এখন। আর কিছু মাছ রান্না করব, মাছের ঝোল করব। ভাইরা, মাছ সব কাইটা সারলাম, এই যে কাটাকুটি শেষ। এখন এই যে দেখেন বললাম বাইলা মাছগুলা, এই যে এই জায়গায় আছে পাঁচমিশালি মাছ, অনেক ধরনের মাছ কাইটা নিছি। এখন এই ডুলাটা দিয়া লবণ দিয়া বাইরাইয়া লেবু দিয়া, এরপর লবণ দিয়া এরপর ধুইয়া রাখবো, এই ডুলাটা দিয়ে বাইরে ধুবো। এই যে এই জায়গায় আছে শিং মাছের ডিম আর শৈল মাছের ডিম, এই যে। আর এই জায়গায় আছে দেশি শিং, আর এই জায়গায় তেলাপিয়া মাছ কাটা শেষ, একটা শৈল মাছ আনছি, এটা কাটা শেষ। লাউ খাওয়ার জন্য শৈল মাছটা আনছি, ঠিক আছে? এটা এখন কাটা শেষ, ধুইয়া নিব ডুলা দিয়া বাইরাইয়া। আর এটি হালকা ধুইয়া রক্তগুলা ফালাইছি, এখন ডুলা আনছি, ডুলা দিয়া বাইরাইয়া এখন ধুইয়া নিব। আর এটি কালো কালো শিং দেখছেন না, এটি দেশি শিং। এটি এখন ফাড়ার মধ্যে ডইলে একদম চকচকা কইরা একদম সব ধুইয়া রান্নাঘর গরম পানি দিয়ে টিক্স দিয়ে একদম ক্লিন করে নিব। লবণ দিয়ে বাইরাইয়া সবগুলা মাছ এইভাবে বাইরাইয়া না ধুইলে আমি তো আপু ভাইরা মাছ খামু না, এই কারণে আমার মাছ বাজার থেকে কাটাই না। অনেক আপুরা বলেন যে, "আপু, আপনি বাজার থেকে কাটাই নিয়ে আসতে পারেন না?" কমেন্টস করেন। দেখছেন আপু ভাইরা?
লবণ দিয়ে একদম দেখেন চকচকে হয়ে যেতেছে মাছ। এইভাবে সবটি মাছ দিয়ে নিয়ে আসি। এই যে আপু ভাইয়েরা দেখেন ছোট মাছটার কিভাবে পরিষ্কার করে লেবুর রস দিছি আর লবণ দিছি, দিয়ে একদম ডুলার মধ্যে দিয়া বাইরাইয়া ধুইয়া নিয়ে আসলাম। এটা হচ্ছে ছোট মাছ, শাবাবের আব্বুর খুবই পছন্দের মাছ। আর এই জায়গায় দেখেন শিং মাছটি পাড়ার মধ্যে ঢইল্লা একদম চকচকে করে ফেলছি, দেখছেন? এখন এটিরে পিস পিস করে নিব। এই যে বড় বড় শিংটিরে একটু কাইটা পিস পিস করে নিব। আর একদম চকচকা করে ধুইয়া নিয়ে আসছি ডুলা দিয়া বাইরাইয়া। এই মাছটিরও ধুইয়া রাখলাম ডুলা দিয়া বাইরাইয়া। আর এই মাছটা, শৈল মাছটা আনছি, একটা লাউ আছে কচি, কচি দেখে একটা লাউ কিনে আনছি, লাউটা রান্না করব কালকে, এই কারণে শৈল মাছটা নিয়ে আসলাম। এই শৈল মাছটা একদম ভালো করে ধুইয়া দিছি। আর এই জায়গায় আছে তেলাপিয়া মাছ, আমার ছোট মেয়ের খুবই পছন্দের মাছ। এই যে দেখেন কি সুন্দর করে ধুইয়া নিলাম। এইভাবে মাছ যদি না ধুই তাহলে আমার খাইতে খারাপ লাগে, নিজের কেমন জানি মনে হয় যে মাছটা কি পরিষ্কার কিনা। এই কারণে আপু ভাইয়েরা একদম চকচকা করে মাছ ধুইয়া একদম ফ্রিজে এখন বক্সে ভরে রেখে দিব। আর শাবাবের আব্বুর পছন্দের মাছ একটু ঝোল করব। গরম ভাত বসাই দিছি রাইস কুকারে, এখন একটু ঝোল করে নেই, সবাই একসাথে বসে খাইয়া নিব। যে আপু ভাইয়েরা শিং মাছ ভালো করে টমেটো দিয়া মশলার মধ্যে ভালো করে কষাইয়া একদম ঝোল করে নিছি একটু। এই যে শিং মাছের ঝোল করলাম একটু, আর ভাজা জিরার গুঁড়াও দিয়ে দিছি। রান্না প্রায় শেষ শিং মাছের ঝোল। আর এই দিক দিয়ে বসাই দিছি মুসুরির ডাল, মুসুরির ডালও প্রায় শেষ রান্না। আর রাইস কুকারে গরম ভাত তো হয়েই গেছে, এখন ওরা খাইতে বসবে। আর এদিক দিয়ে আজকে দুপুরবেলা আপু ভাইয়ারা এই যে জানলাটা দেখতেছেন না, রান্নাঘরের জানলাটা, এ থাইগুলো আজকে কি কইরা যে গরম পানি দিয়া এ গ্রিল ম্রিল যা আছে সব ডইল্লা একদম চকচকা করে ফেলছি। ওই যে আরেকবারের ছাদ দেখা যাইতেছে অন্ধকার, বুঝছেন? সন্ধ্যা হয়ে গেছে, এখন ওরা খাইতে বসবে রাত্রের খাবার। আর এই যে জানলাটা দেখছেন আজকে কি চকচকা করছি থাইগুলা, গরম পানি আর টিক্স, আর এই জালিটা দিয়ে এমনভাবে ডলছি, ডইল্লা দেখেন গ্রিলগুলো একদম চকচকে হয়ে গেছে। মাঝে মাঝে একটু তেলতেলা হয়, একদম ডইল্লা একদম চকচকা করে ফেলি। কারণ হচ্ছে কি, রান্নাঘর যদি পরিষ্কার না থাকে, আমার মনে হয় অনেক খারাপ লাগে যে রান্নাঘর পরিষ্কার থাকবো না কেন। রান্নাঘরে তো পরিষ্কার সব কিছুর আগে রাখা উচিত, কারণ যেহেতু রান্নাঘরে রান্না করি, অনেকক্ষণ সময় কাটাই, এরপরে আবার রান্নাঘরে খাবার দাবার রাখা হয়, কাটাকুটি হয় বসে বসে নীরবে। রান্নাঘর তো পরিষ্কার রাখার দরকার আগে, এই কারণে আমি সবসময় রান্নাঘরটা একদম ক্লিন করে রাখি। আর এদিক দিয়ে মাছ যেহেতু কাটছি একটু আগে, টিক্স আর গরম পানি আর স্যাভলন দিয়ে এমনভাবে ডলছি, মাছের গন্ধ যেন না থাকে ঘরে, এমনভাবে ডললে একদম চকচকে করে ফেলছি। এখন আপু ভাইয়ারা খাইতে যাব। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ। আর ওদের খাইতে দিয়ে দিই।